বন্ধুরা, আপনারা দেখছেন ডিজে বকুল ইউটিউব চ্যানেল। তো চলুন, আজকে একটা ধামাকাদার ভিডিও নিয়ে এসে হাজির করে ফেলেছি। তো আজ ডিজে বকুলের সেট আপ পুইন কাঁচগেরিয়া মনসা পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে। তো ডিজে বকুলের চার পিস ফোর ডি যাচ্ছে, খানকুড়িক চং যাচ্ছে, আরও অনেক সেট আপ আছে ওখানেতে। টোটাল আমার সেট আপ নিলে পাঁচখানা সেট আপ, ষোলো মাল আসছে এবং ওখানে তিরিশের মাল আসছে শুনলাম। তো চলুন দেখাচ্ছি, পার্টির ছেলেটা মাল আনতে এসছে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত। এই সব দেখতে পাচ্ছেন পার্টির ছেলেরা আছে, দাদা ভাইরা এসছে মাল আনতে। এসব পার্টি দাদা ভাইরা আছে।
একটা ডায়লগ মারবো এখানে, মারবো এখানে লাশ করবে শ্মশানে। একটা ডায়লগ মার না মারা,
সেই তো সেই লেভেলে ডায়লগ দিল কাকা।
এই ডায়লগটা জানাবে।
তো চলুন বাকি বাকি ভিডিওটা ফিল্ডে যেয়ে দেখাবো কেমন কি বাজছে, কতগুলো সেট আপ এসছে। চলুন কালকে ভিডিওটা আপলোড করবো, কতগুলো সেট আপ বাজছে না বাজছে। এই যে আমার গোডাউন।
এই দড়ি আর লাগবে, কোনো বাড়ি থেকে দড়ি আনতে তাহলে আমাকে বাড়ি দিয়েছে।